একটা কালচারাল ট্যুরিজম সেন্টারের নাম করে পুরো পশ্চিমবঙ্গে প্রসাদ বিতরণ করা হচ্ছে এবং এই প্রসাদ হলো হালাল প্রসাদ। ভাবা যায়, জগন্নাথ দেবের প্রসাদের নাম করে নাকি পাড়ার বিমল শিষ্যের মিষ্টি? এর আমরা ধিক্কার জানাচ্ছি। মানুষকে আর কতভাবে ঠকাবেন ইনি? যেখানে রাজ্যে সরকারি কর্মচারীদের চাকরি নেই, বেকারদের চাকরি নেই, শিলিগুড়ি শহরে জল নেই, সেই জায়গায় 42 কোটি টাকা খরচা করে মিষ্টির প্যাকেট বাটা হচ্ছে। এটা ভোট প্রোপাগান্ডা ছাড়া আর কি? তো আমরা বঙ্গীয় হিন্দু মহামঞ্চের পক্ষ থেকে এই হালাল প্রসাদ থেকে হিন্দু সনাতনীদের বাঁচানোর জন্য রাস্তায় নেমেছি।
অহিন্দুদের মাধ্যমে হালাল প্রসাদ দেওয়া মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আর আপনারা যাদের মাধ্যমে দিচ্ছেন, কিছুদিন আগেই ফুড সেফটি চেক করা হয়েছে, এই মিষ্টির ফুড সেফটি চেক করা হচ্ছে কি? কোথায় বানানো হচ্ছে, কিভাবে বানানো হচ্ছে, সেটা সঠিক জায়গা কিনা, এটা প্রকাশ্যে আনা হোক, মিডিয়ার সামনে আনা হোক, কোথায় বানানো হচ্ছে। কারো কাছে কোনো ডিটেলস নেই, কোথার থেকে এই প্রসাদ আসছে, কে বা কারা, মানে আমার জগন্নাথ দেবের ছবি আমি একটা অহিন্দু যারা সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করে না তাদের মাধ্যমে নেব, এটা কি রাজ্য সরকার অন্য ধর্মাবলম্বীদের সাথে করতে পারতো? এতক্ষণে আগুন লেগে যেত রাস্তাঘাটে।